টান টান জিল্লু ভাইয়া, ভাইয়া সারাদিন কি শুটিং করলে হবনি ভাইয়া? আজকে তো আবার চান্ডার দোয়া ক্রিকেট টিমের খেলা আছে পাকিস্তানের সাথে।
দিলি তো আঁর মুড কান খারাপ করি।
কিল্লা ভাই?
কিসের সান্ডার টিম? মায়ের দোয়া ক্রিকেট টিম, হেতারা খেলতে পারেনি। হেতা করে মনটা চায় এক জুতার বাড়ির লগে আঁডুর গিঁড়া গুঁড়া হাঁড়া আলাই।
ভাইয়া, এখন কি করতাম ভাইয়া? দুই দুইটা টি-20 ম্যাচ খেললাম। প্রথমে আমরা ফুটলাম আরব আমিরাতের সাথে, লজ্জাজনক হার। তারপর পাকিস্তানে যাই, পাকিস্তানের মাঠে দুই দুইটা ম্যাচ তাদের সাথে খুব বাজেভাবে হারছি ভাইয়া। আজকে তৃতীয় নাম্বার ম্যাচ।
এগুলা আবার মনে করাই দিতে আসো তুই আরব আমিরাতের লগে কি করছি আর পাকিস্তানের লগে কি করছি। সিরিজ তো গেছে, আজকের ম্যাচে কি করবো? তার হাক্কা ভূতে ধরবো আবার।
হাক্কা ভূতে ধরলে হবনি ভাইয়া? এখন এই যে পাকিস্তান যদি আজকে আমাদেরকে ওয়াশ করে দেয়, পাক ওয়াশ, তাহলে আমরা এটা থেকে নিজেকে কিভাবে বাঁচাবো ভাইয়া?
একমাত্র বাঁচাইতে পারবো আমাগরে হাক্কা বড়গা। হেতারা কি করে? হাক্কা ভূত জানোস নি? হাক্কা ভূত কিয়া?
হাক্কা ভূত কিয়া ভাইয়া?
প্রথমে ধর হাক্কার মধ্যে ভূত খাড়াই থাকে।
হ্যাঁ।
জিঙ্গারে পছন্দ হয়, এক কদম দেনের লগে ঠাস করে সোবার দিয়ে হালাই দেয়।
হ্যাঁ। ভাইয়া, আপনার কাছে কি মনে হয়েছে যে এত ছোট ট্রিটমেন্ট দিলে এগুলো মানুষ হইব?
না, না, হেতারা তো ব্যাটিং করতে নামলেই হেতা করে হাক্কা ভূতে ধরে। এক বল দুই বল খেলছে, সোবার খাইছে, ঠাস করে হরি গেছে। হেতা গলায় লাগবো হইলো সান্ডা ভূত।
না ভাইয়া, আপনি সান্ডা ভূত দি কাম হইতো না। চট্টগ্রামে তো ওই যে একটা ইয়ে দেখছেন ভাইয়া, কর্ণফুলী টানেল, আপনি ওখানে একটা ট্রিটমেন্ট দেন ভাইয়া।
কর্ণফুলী টানেল। আঁই চিন্তা করতেছি, এতারা দেশে আইয়নের পরে এই কর্ণফুলী টানেলের ভিতরে দিয়ে ঢুকাইয়ুম হেগুনের নরমাল।
জি ভাইয়া। আচ্ছা।
হেই ফারে দি বাইরিব অ্যাবনর্মাল।
<laughs> এটা ভালো লাগছে ভাইয়া এটা। তবে ভাইয়া, এই যে একটাবার চিন্তা করেন যে বিসিবির প্রেসিডেন্ট যদি আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের মতো ভদ্রলোক না হয়, কিম জং উন হইতো, তাহলে কি হইতো ভাইয়া?
হ্যাঁ। ওহ। প্রত্যেকটারে মিজেলের লগে বাঁধি সাত সাত করে উড়াই দিলে তো হেগুনে যাই বাঁচতো যে ভাই আমরা বাঁচি গেছি, বাংলাদেশের মায়ের দোয়ার টিমে থাকতাম না, নতুন করে অন্য কেউ।
হ্যাঁ। না ভাই, আমি একমত হইতাম পারলাম না। এগুন হইছে এই পরিমাণে বেলা যাবে হাইয়া। ধরেন মিসাইলের লগে বান্ধি এগুনরে কি উপরে পাঠাই দিছেন, হেগুন হিয়ানা যায় পর্যন্ত এলিয়ানের লগে হন মারামারি করিব।
এই জায়গার মধ্যে সমস্যা আছে, চাঁদে হেগুনের লাই জায়গা কিন্তু কিন্তু কই ট্রাম্প পাগল হয়ে যাইব কিন, হেগুনে কি করব? হেগুন এলিয়েনের লগে মারামারি করি চাঁদে আই বাস পাস করব।
না ভাইয়া, এগুন, আচ্ছা ভাইয়া, সানপুরের লঞ্চের লগে বান্ধি এগুনের যদি সদরঘাটের তুন
হ্যাঁ। কম, কম, কম হয়ে যায় কিন্তু। এটা খুবই কম হয়ে যায় কিন্তু। এখন বরিশালের লেভেল ঠিক আছে।
তাহলে ভাইয়া আপনি কন না ভাইয়া, এগুলারে কি করা ভাইয়া? মানে একটা টিমের অধপতন এমন একটা লেভেলে নামিয়েছে ভাইয়া। আপনি খুব ভালো ক্রিকেট খেলেন দেখছি, খুব ভালো ফুটবলও খেলেন, মানে এই যে টিমের এতটা অধপতন, এত বেতন সুবিধা পাই, এগুলো আসলে কি করতো স্যার ভাইয়া? আমাদের আবেগগুলো ছিনিমিনি করতেছে।
আঁর কাছে মনে হয় এগুনরে প্রত্যেকের অস্ট্রেলিয়া হারাই দেন। অস্ট্রেলিয়া ক্যাঙ্গারুর ফ্যাটের মধ্যে, ক্যাঙ্গারুর ফ্যাটের মধ্যে যে ছোট ছোট বাচ্চাগুন ঢুকি থাকে না?
তো ঠোঙ্গা, ঠোঙ্গা।
ঠোঙ্গা, সেই ঠোঙ্গার ভিতরে হেগুনরে ফাত্তরের লগে ঢুকাই দি, এরপরে ক্যাঙ্গারুরে দৌড়া করে, ক্যাঙ্গারু দৌড়াইবো, হেগুন ফাত্তরের লগে ঘষা খাইবো সারাদিন।
মানে কঠিন একটা ট্রিটমেন্ট।
কঠিন।
তবে আর একটা কাজ করা যাবে ভাইয়া, সেন্ট মার্টিনে তো আপাতত লোক টোক যাইতে পারতেছে না, প্রবাল আছে না ভাইয়া?
হ্যাঁ।
প্রবাল দ্বীপের উপরে লই যায় ব্যাগেরে মনে করেন যে গিয়া ওখানে কিন্তু বার্নিশ করা যাইতে পারে।
পাপন কাকা চলি গেল, যাই হোক ফারুক কাকা এসছে, হেতো বাটপার হিসেবে ধরা পড়ছে। এখন আমিনুল ইসলাম বুলবুল ভাই এসছে। ভাইয়া আল্লাহর ওয়াস্তে আমাদেরকে মাফ করে দেন, আর নইলে হানি নাটস কোম্পানি একটা ফ্যাক্টরি দেন ভাইয়া, এগুলো শৈলের ভিতরে জোন নাই।
আর ভাল লাগতেছে না আপনাকে এই মায়ের দোয়া ক্রিকেট টিমটা দেখতে। এখন বাবার দোয়া ক্রিকেট টিমটা দেখতে চাইতেছি, যেই দোয়াতে আপনারা ব্যাকে বাংলাদেশটা একটা ভালো পজিশনে আনতে পারবেন। এরপর যদি না পারেন, এরপরে বাংলাদেশ কি করবে এটা
না মানে আপনার কাছে ফ্যান হিসেবে কষ্ট লাগে না এই যে দীর্ঘ এত বছর আপনি ইয়াং ছিলেন মিডিয়াতে যখন ঢুকছেন, এখন আস্তে আস্তে আপনি মধ্যবয়স্ক চলিয়ে এসছেন, এই যে আমাদের অধপতন এখনো পর্যন্ত চলমান।
আগে বাংলাদেশের জার্সি পরতাম, বাংলাদেশের ট্রাউজার পরতাম, এখন শুধু বাংলাদেশের ক্যাপটা পরি পরি কিলে ছোট আস্তে আস্তে কমিয়ে আইছে, আস্তে আস্তে কমিয়েছে।
মানে ভালোবাসা আস্তে আস্তে কমতেছে,
কয়দিন পরে ক্যাপটাও থাকতো না।
গর ইয়া সৌগা বাইংমু কই দিয়ে আলার থালারা যা শুরু করছস তোরা। জিল্লু ভাই খেপি গেছে কই কইলাম, জিল্লু ভাই আপনি আবার মালটাল বাইর করিয়েন না।
আজকের খেলাটা চাইলে, আজকের খেলাটা চাইলে হোয়াইট ওয়াশ থেকে শুধু বাঁচতে পারেনি কি আজকের খেলাটা চাইলে
না ভাইয়া, এই যে এইটাই তো আমাদের প্রবলেম ভাই, আমরা তো এগুলারে লাই দিয়ে ফেলছি, আমরা তো এই যে খেলা দেখবো দেখবো কই কই লাই দিয়ে ফেলছি, আর এগুলা নির্লজ্জতা কি চলতেই আছে চলতেই আছে। শতানের বাচ্চারা তগরে সাইজ রডের লগে বান্ধি উদম কেলানি দিমু, তারপর জালি ভেতর ভিতরে স্কচটা ফেসাই আলার থালা কই দিয়ে জিল্লু ভাইরে খেপাইছে ভালো, নাহলে হাক্কা বুদ্ধি হন মারাইম কই দিয়ে।
ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, বেগুন রোগী ভালো হয়ে যাবেন। হাক্কা বুদ্ধি, হ্যাঁ।
ভালো থাক।